চলে এলাম রান্নাঘরে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটি নতুন রেসিপি। চলুন দেরি না করে রেসিপিটি কী সেটা আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লাউ, এই যে পনির আর এই তো বাদাম, এই দিয়ে হবে আমার আজকের পনিরের তরকারি। বাদাম বাটা মানে বাদামটা বেটে নেব, তার সাথে কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে এই পনিরের তরকারিটি হবে। চলুন দেরি না করে আমি এখন রান্নাটা বসিয়ে দিই। এই যে এখানে কড়াই অলরেডি বসানো হয়ে গেছে, তার মধ্যে তেল দেওয়া আছে, আর একটু তেল দিয়ে আমি বসিয়ে দেবো এই রান্নাটি। পনিরটাকে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে সেটা নুন আর হলুদ মেশানো জলে ভিজিয়ে রাখবো। পনিরটা আস্তে আস্তে ভাজা হোক। হয়ে গেছে। এখন পনিরগুলো এই যে হলুদ নুন জলে ভিজিয়ে দিলাম, তাতে পনিরগুলো সফট হয়, খেতে ভালো লাগে। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো কালো জিরা আর জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম লাউটা। এখন নুন দিয়ে লাউটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর হলুদ। একটু নরম হয়ে আসলে কষাতে কষাতে নুন আর হলুদ দিয়ে পরে দেব তার মধ্যে বাদাম বাটা, জিরে, আদা আর বাদাম বাটা দিয়ে এটাকে আবার কষাবো। নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে লাউটাকে দিয়ে দিলাম একটু ঢাকা, যেন লাউটা মজে যায়। ঢাকা দিলে জিনিসটা একটু ভালোও লাগে, একটু নরম টরম হয়, তাই আমি ঢাকা দিয়েই রান্না করি। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে বাদামটা দেখিয়েছি, সেই বাদামটা বাটা, তার মধ্যে জিরে, ধনে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এইটা এর মধ্যে দিয়ে কষাবো। কষানো হলে তার মধ্যে পরে দিয়ে দেবো একটু জল আন্দাজ মতো। বাদাম আর মশলা দিয়ে লাউটা আমার কষানো হয়ে গেছে। এখন তার মধ্যে একটু জল দিয়ে পনির দিয়ে দেবো। একটু উতরে উঠলে তার মধ্যে পনিরটা দিয়ে নামাবো। এই যে উতরে উঠেছে, এখন তার মধ্যে দিয়ে দেবো পনিরটা, যে জলে ভিজিয়ে রেখেছিলাম নুন হলুদ জলে, সেটা দিয়ে দেবো।
হয়ে গেল, একটু উতলালে হয়ে যাবে আমার লাউ দিয়ে বাদাম বাটা দিয়ে পনির তরকারি। পনির তরকারি তো লোকে অনেক কিছু দিয়েই খায়। এই পনির তরকারিটা কে খেয়েছেন জানি না, কিন্তু করে খেয়ে দেখবেন। অন্যান্যভাবেও তো পনির অনেক রকমভাবে হয়, চিলি পনির, দই দিয়ে পনির, আলু দিয়ে পনির, শুধু পনির, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন পনিরটা কতটা টেস্টি, আলাদা রকম একটা টেস্ট এই পনিরের, এবং উপকারীও। লাউ তো এমনি উপকারী, তার মধ্যে পনির, পনিরও উপকার, পুষ্টি পুষ্টিকর খাবার। যারা নিরামিষ খান তাদের তো খুবই খুবই তো ভালো লাগবে। হয়ে গেছে আমার তরকারিটি, দেখতে পাচ্ছেন একদম সর্ষে ফুল কালার, মানে বাসন্তী কালারের তরকারি। আমি লাল তরকারি কম খাই, তাই বাসন্তী কালার তরকারিটাই আমি বেশি খাই এবং সেটা স্বাস্থ্যকরও। সুন্দর হয়েছে, কিন্তু নামানোর আগে একটু ঘি আর একটু মিষ্টি দিয়ে নামাবেন তরকারিটা, তার টেস্টটা আরও বেড়ে যাবে। একটু মিষ্টি আর একটু ঘি।